বার লোড 60 কেজি, আর খুব সহজেই কিন্তু এই স্ন্যাচটা মারলো। মিলির হাতের লকের পজিশনটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে, আমিও ট্রাই করব। কেয়ার খেলা এখনো দেরি আছে, আর দেখো কত সহজেই 65 কেজিও মেরে দিল স্ন্যাচ। এখন আন্ডার 19 গার্লসদের লাইন আপ হচ্ছে, কেয়াও কিন্তু খেলবে এই গ্রুপটাতেই। আন্ডার 17 খেলা কমপ্লিট হতেই আন্ডার 19 খেলাও শুরু হয়ে গেল। তবে ওয়ার্ম আপ করতে একেবারেই সময় দেওয়া হয়নি, সেই কারণেই আমি বেশি ভিডিও করতে পারিনি স্ন্যাচে। কেয়ার কম্পিটিশন আর ওয়ার্ম আপ নিয়েই ব্যস্ত হয়ে পড়েছিলাম। এরই মাঝে একটু একটু ভিডিও করেছিলাম, আর বেশ ভিড় ছিল কিন্তু। তবে আগের বার স্কুল গেমে আরো বেশি পার্টিসিপেট ছিল, কম্পিটিশনে খুব ভালো পারফরমেন্স হয়েছে, তাই ওরা এখন বসে আরাম করছে। আর এইদিকে কিন্তু সবাই ওয়ার্ম আপ করতে ব্যস্ত, কারণ ক্লিন অ্যান্ড জার্ক শুরু হবে এবার। আগেই তোমাদেরকে বলেছি ওয়ার্ম আপ রুমে কিন্তু অনেক কিছু দেখা যায়, আর আমার কিন্তু দেখতে বেশ ভালো লাগে। সবাইকার ওয়ার্ম আপেই কিছু না কিছু স্পেশালিটি থাকে। মানুষ হিসেবে আমরা সবাই সমান হলেও আমাদের মধ্যে কিন্তু বেশ কিছু বিশেষ গুণ আছে, আর কার শরীর কিভাবে রেসপন্স করে সেটা কিন্তু সব থেকে ভালো তার কোচই জানে। তার জন্যই সবাইকার শিডিউল কিন্তু একেবারেই অন্যরকম হয়।